আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, বরাবরের মতন আজকেও হাজির হয়ে গেলাম একটি bathroom কমপ্লিট করতে গেলে কি কি পাইপ ফিটিংস এর দরকার হবে এবং কত টাকা পাইপ ফিটিংস এর জন্য খরচ হবে এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরা হয়েছে। তাহলে দর্শক বন্ধুরা দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনারা অবশ্যই পাইপ ফিটিংস এবং কত টাকা পাইপ ফিটিংস করতে গেলে খরচ হবে এই ভিডিওতে আপনারা জানতেও শিখতে পারবেন। তাহলে আপনারা অবশ্যই দেখতে থাকুন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, এই দেখুন আমার হাতে একটি 4 ইঞ্চি একটি শর্ট ট্যাপ, এটি ফ্যানের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এইটি আমাদের কাজে লাগবে। এরপরে দেখতে পাচ্ছেন একটি 4 ইঞ্চি ব্যাকডোরটি, এটা আপনার ব্যাকডোরটি বলে। আপনার এটি আপনার ময়লা আপনার যদি আটকে যায় তাহলে আপনার এই পেজটি খুলে আপনি এইখান থেকে ময়লা আপনি পরিষ্কার করতে পারবেন। এই জন্য আমরা একটি ব্যাকডোর 4 ইঞ্চি টি ব্যবহার করতেছি। এরপরে দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি প্লেনটি, এটা আপনার 3 ইঞ্চি প্লেনটি বলে। এর কোনো ব্যাকডোর নাই, সাইড ডোর নাই, এই জন্য এতে প্লেন বলে। এটা 3 ইঞ্চি প্লেনটি। এরপরে আপনি দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি একটি ব্যাকডোরটি, এটাও আপনার ময়লা আটকে গেলে আপনি প্যাচ খুলে আপনি ময়লা পরিষ্কার করতে পারবেন। এই জন্য আমরা এইটি ব্যবহার করব ব্যাকডোরটি 3 ইঞ্চি। এরপরে দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি একটি এলবো, এটা 3 ইঞ্চি এলবো বলে। এরপরে দেখতে পাচ্ছেন একটি 1.5 ইঞ্চি এলবো, আর এটি একটি 3 বাই আপনার 1.5 আট সকেট, এই আট সকেটটি আমাদের প্রয়োজন হবে কাজের জন্য। এরপরে দেখতে পাচ্ছেন পাইপ, এই যে এটা 3 ইঞ্চি পাইপ BRB 2.7, সবচেয়ে ভালো কোয়ালিটির পাইপ আপনার 2.7 BRB, এটা 3 ইঞ্চি পাইপ আমরা ব্যবহার করব। এই দেখুন 4 ইঞ্চি BRB 2.7, এটা 4 ইঞ্চি পাইপ, এটা আপনার 2.7 BRB, আপনার ভালো মানের এক পাইপ আমরা ব্যবহার করতেছি। তাহলে আপনারা দেখতে থাকুন ভিডিওটা। ভিডিও শেষে জানিয়ে দেব পাইপ ফিটিংস দিয়ে কত টাকা খরচ হবে। এই যে দেখুন আমরা সর্বপ্রথম পানির লাইনটি করে নেব, যে গোসল করা পানি, বেসিং এর পানি না সিং এর পানি, যে পানিটি আপনার চলে যাবে বাইরে ড্রেনে, ওই পানিটির আমরা লাইন করব। এই জন্য আমরা 3 ইঞ্চি একটি পাইপ নিয়ে নিছি, নিয়ে একটি এলবোর মাথায় আমরা আটা দিয়ে ভালো করে আমরা এই যে দেখুন জয়েন দিয়ে দিলাম। এরপরে আপনার আবারও অপর মাথাটি আপনার 3 ইঞ্চি পাইপের মাথায় আমরা আটা লাগাই নিচ্ছি। আটা লাগিয়ে আমরা একটি 3 ইঞ্চি ফেলেনটির মাথায় আমরা আটা লাগিয়ে নেব, নিয়ে আমরা জয়েন দিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন, আপনারা সুন্দর করে আটা লাগিয়ে নেবেন, লিক যেন আপনার না নিতে পারে, এই জন্য আপনারা ভালো করে আটা লাগিয়ে নেবেন। আমাদের জয়েন দেওয়া হচ্ছে এলবোর সাথে টি, দেখতে থাকুন। আমরা আরেকটি প্লেনটি নিয়ে নিলাম, নিয়ে আমরা যে গোসল করার যে পানির লাইনটি যাবে ওইখানে আমরা আরেকটি টি ব্যবহার করবো। এই জন্য নিয়ে আমরা মেপে আমরা একটি পাইপ কেটে নেব। দেখুন আমরা একটি 3 ইঞ্চি পাইপ কেটে নিচ্ছি। আমরা পাইপটি কেটে নিলাম। এরপরে আমরা পাইপে আটা মাখাইয়া আমরা একটি প্লেনটির সাথে জয়েন দিয়ে দেবো। এইটা আমাদের গোসল করার পানি চলে যাবে, এই জন্য আমরা একটি প্লেনটি ব্যবহার করতেছি। আমরা জয়েন করে দিলাম টির সঙ্গে। এইবারে আপনার পাইপের অফার মাথায় আমরা আটা দিয়ে জয়েন দিয়ে আমরা ওই যে এলবো রাখছি, ওই এলবোর মাথায় আটা দিয়ে আমরা দেখুন জয়েন দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে জয়েন দিয়ে দিচ্ছি। আপনারা আটা মায়ে আপনারা ভালো করে জয়েন দিয়ে দিবেন। এবারে আমরা এই টির মাথায় একটি পাইপ কেটে আমরা দেব। দেখুন একটি মাপ দিয়ে আমরা একটি পাইপ কেটে নেব। আমরা একটি পাইপ মাপ দিয়ে এই যে কেটে নেওয়া হচ্ছে মাপ ধরে। এই দেখুন আমরা ব্লেড দিয়ে কেটে নিলাম। নিয়ে আটা মাখাইয়ে আমরা টির এক মাথায় আমরা এই যে গোসল করার যে পানিটি যাবে ওই পানির জন্য আমরা একটি পাইপ দিয়ে রাখলাম। এরপরে এই মাথায় আমরা একটি আট সকেট লাগাবো। আপনার 3 বাই 1.5 একটি আট সকেট লাগাবো। আমরা মাপ দিয়ে একটি আমরা শর্ট পিস পাইপ কেটে নেব, 3 ইঞ্চি ছোট করে কেটে নিলাম। নিয়ে আমরা আটা মাখায় আমরা ভালো করে আটা দিয়ে আমরা জয়েন্ট দিয়ে দেবো। এরপরে আমরা একটি বেসিং এর পাইপ জয়েন দেবো। এজন্য আমরা একটি 1.5 ইঞ্চি একটি এলবো নিয়ে ওই যে আট সকেটটির মাথায় আমরা মাপ দিয়ে আমরা কতটুকু পাইপ লাগবে তাই আমরা কেটে আমরা জয়েন দিয়ে দেবো। আর 1.5 ইঞ্চি পাইপ নিয়ে এই দেখুন মেপে আমরা কেটে নিয়েছিলাম। পাইপটি কাটা হচ্ছে, এই যে কাটা শেষ হলো। এরপরে আমরা আটা মাখাইয়ে আমরা পাইপ এলবোর সাথে 1.5 ইঞ্চি এলবোর সঙ্গে আমরা আটা দিয়ে জয়েন দিয়ে দিছি। আর আপনার আট সকেটের মাথায় আমরা পাইপটি এই দেখুন জয়েন দিয়ে দিলাম। আর এবারে আপনার টির সাথে 3 ইঞ্চি টির সাথে আট সকেটটি আমরা জয়েন দিয়ে দিচ্ছি। এদের জয়েন দেওয়া হয়ে গেল। খুব সুন্দর করে আমরা মাথাটি যেন খুব সোজা করে আমরা রাখবো, এই তো রাখলাম। এরপরে আপনার বেসিং এর জন্য আমরা যে 1.5 ইঞ্চি যে পাইপ, ওই পাইপটি আমরা আস্ত আমরা এখন দিয়ে রাখবো। পরে আমরা যখন বেসিং বসাবো সেখন কেটে নেব। আমাদের পাইপ এখন লাগবে না, এই জন্য এক্সট্রা পাইপ আমরা রেখে দিলাম। এই দেখুন আমরা জয়েন দিয়ে দিলাম 1.5 ইঞ্চি পাইপ বেসিং এর জন্য। এরপরে এই পাশে একটি রান্নাঘর হবে, রান্নাঘরে একটি সিং হবে, সেজন্য আমরা 3 ইঞ্চি একটি পাইপ মেপে ওইখানে একটি এলবো দিয়ে আমরা পাইপ উঠে রাখবো। পরবর্তীতে আপনার ওইখানে সিং হবে, এই জন্য আমরা মাপ দিয়ে আমরা পাইপটি কেটে নেব। এই দেখুন মাপ দেওয়া হচ্ছে।
পাইপটি কেটে আমরা পিছন পাশে চলে আসলাম বাথরুমের। আমরা 3 ইঞ্চি ব্যাকডোর একটি টির সঙ্গে আমরা পাইপটি জয়েন দিয়ে দেব। আপনার এ পাশে আমরা একটি টি নিলাম, এক পাশে আপনার একটি দোতলার জন্য একটি পাইপ উঠে রাখবো, আর একটি পাইপ আপনার ড্রেনে আমরা দিয়ে দেব টেনে। এই জন্য আমরা একটি টি নিছি, আমরা আটা মাখিয়ে আমরা জয়েন দিয়ে দেবো। দেখতে থাকুন দর্শক, এই দেখুন আমরা জয়েন দিয়ে দিচ্ছি। এই যে আমরা জয়েন দিয়ে দিলাম। এই দেখুন আমরা ভিতরে টির সঙ্গে আমরা এই ব্যাকডোর টিটি আমরা জয়েন দিয়ে দিলাম। বাইরে আমরা 4 ইঞ্চি একটি পাইপ আমরা শর্ট ট্যাপের সাথে জয়েন দিয়ে আমরা যে পিছনে একটি 4 ইঞ্চি ব্যাকডোর টির সাথে আমরা একটি পাইপ কেটে জয়েন দিয়ে দেবো। এই জন্য আমরা মেপে আমরা একটি পাইপ কেটে নিলাম, নিয়ে আমরা দেখুন আটা মাখাইয়ে আমরা সে শর্ট 4 ইঞ্চি পাইপটি আমরা জয়েন দিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন শর্ট ট্যাপের সাথে আমরা যে প্যান বাথরুমে যে প্যান পাতানো হবে সেই ময়লার লাইনটি করা হচ্ছে এখন 4 ইঞ্চির কাজ। এই দেখুন 4 ইঞ্চির কাজ হচ্ছে। আমরা জয়েন দিয়ে দিলাম 4 ইঞ্চি পাইপ দিয়ে আমরা ভিতরে এই দেখুন ঢুকে দিচ্ছি। ওই পিছনের পাশ থেকে একজন 4 ইঞ্চি ব্যাকডোর টিটি জয়েন দিয়ে দিচ্ছে, আর আমি এই পাশ থেকে আমি জয়েন দিয়ে দিলাম। দর্শক আমাদের পাইপ ফিটিং হয়ে গেল। এই দেখুন আমরা এই যে টয়লেটের জন্য একটি পাইপ উঠে রাখছি। এই পাইপটি মেপে আপনাদের দেখাবো আমরা পিছন থেকে কতটুকুন রাখছি। এই দেখুন দর্শক, আমরা পিছন থেকে এই দেখুন আমরা 10 ইঞ্চি রাখছি। পিছন থেকে ভালো করে দেখুন, এই যে 10 ইঞ্চি রাখছি আমরা পাইপের পিছন থেকে 10 ইঞ্চি। আর পাশ থেকে দেখুন, পাশের থেকে আমরা রাখছি এই দেখুন 16 ইঞ্চি। ভালো করে দেখুন দর্শক, 16 ইঞ্চি। আপনারা অবশ্যই 16 ইঞ্চি রাখবেন আর 10 ইঞ্চি রাখবেন, তাহলে আপনার অ্যাকুরেট আপনার ফ্যান বসানো হবে। আর এটা দেখুন আমরা গোসলের জন্য একটা পাইপ উঠে রাখছি, গোসলের পানিটা চলে যাবে। আর এটা বেসিংয়ের জন্য একটি পাইপ উঠে রাখছি, আর এটা গোসলের জন্য, আর এটা আপনার টয়লেটের জন্য। আর এই পাশে দেখুন আমরা সিংয়ের জন্য একটি পাইপ উঠে রাখছি, আমরা সিং থালা বাসন দেওয়ার জন্য একটি পাইপ উঠে রাখছি। তাহলে দর্শক আমাদের এইটুকু কাজ ছিল, আপনাদেরকে দেখালাম আপনার পাইপ সেট আমরা বালি সমান করে আমরা ডালাই দেওয়া হবে এই জায়গা। পরবর্তীতে আপনাদের দেখাবো প্যান বসাইয়ে আপনার কিভাবে প্যান বসাতে হয়, বসায় আপনার ডালাই দিতে হয়। আমাদের পাইপ আর ফিটিংস দিয়ে এই পর্যন্ত কাজ করতে আমাদের খরচ হয়েছে 3000 টাকা খরচ হয়ে গেছে আপনার এইটুকু কাজ করতে 3000 টাকা। দর্শক আপনারা যদি স্যানিটারি অথবা কারেন্টের কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বাথরুমে দুইটা লাইন করেছি, এই যে একটা দেখতেছেন প্যান, আর এই পাশে একটা পাইপ দিয়ে রাখছি, এটা হলো কমোটের লাইন করছি। এই দেখুন কমোটের লাইন করছি। যখন কমোডটা এনাদের দরকার হবে, যখন অসুস্থ হবে কেউ বাড়িতে, কমোডটা ব্যবহার করতে পারবে। টাইলস লাগানোর পরে কমোডটা কিনে এনে ভরাতে পারবে।
আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।